টি-টোয়েন্টি বিশ্বকাপের দামামা বেজে উঠেছে, আর বাকি মাত্র কয়েকদিন। এবার বিশ্বকাপ অনুষ্ঠিত হবে চব্বিশটি দেশের মধ্যে। এরই মধ্যে প্রায় সবগুলো দল নিজেদের স্কোয়াড ঘোষণা করে দিলেও নিশ্চুপ পাকিস্তান। যদিও দেশটি বর্তমানে ব্যস্ত ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ নিয়ে। শোনা যাচ্ছে এই সিরিজের পরই নিজেদের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করা হবে। সিরিজের পারফর্ম পর্যালোচনা করে রাখা হবে সেরা পনেরো জনকে। তবে তার আগেই ধারণা পাওয়া গেছে কেমন হতে পারে পাকিস্তানের বিশ্বকাপ স্কোয়াড। সেক্ষেত্রে অধিনায়কত্বের মূল দায়িত্বে থাকবে সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান বাবর আজমের ওপর। এই ডানহাতি ব্যাটারই দলটির ব্যাটিং ইউনিটের প্রধান। তাছাড়া অভিজ্ঞ মোহাম্মদ রিজওয়ানও থাকবেন পনেরো সদস্যের দলে। এদিকে চূড়ান্ত দল ঘোষণা করা না হলেও একাধিক পত্র পত্রিকার বরাতে জানা যাচ্ছে পিসিবি নির্বাচকরা এরই মাঝে তৈরি করে রেখেছেন নিজেদের স্কোয়াড। পাক গণমাধ্যম জিও স্পোর্টসের দেওয়া এক তালিকা অনুযায়ী পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন হারিস রউফ, যদিও তিনি এখনও ইনজুরির পুনর্বাসনে আছেন। তবে পেসার হাসান আলী, অলরাউন্ডার সালমান আলী আগা ও ইরফান খান নেই মূল স্কোয়াডে। এই তিনজনকে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে যুক্তরাষ্ট্রের বিমান ধরতে হতে পারে। এর বাইরে বাবর আজমের নেতৃত্বাধীন পাকিস্তানের বিশ্বকাপ দলে পাঁচ পেসার ও চারজন অলরাউন্ডার থাকতে পারে। সেক্ষেত্রে প্রশ্ন ছিল অবসর ভেঙে জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমিরকে নিয়ে, কিন্তু একাধিক সূত্র বলছে এই পেসারকে রেখেই ঘোষণা হবে দল। তাছাড়া তরুণ সিয়াম আইয়ুব এবং অবসর ভেঙে ফেরা আরেক অলরাউন্ডার ইমাদ ওয়াসিমও থাকতে পারেন মূল স্কোয়াডে। স্কোয়াডের মূল ভরসার জায়গা হলো তাদের পেস ইউনিট, যেখানে মোহাম্মদ আমির যুক্ত হয়ে আরও বেশি শক্তিশালী করেছেন। হাসান আলী বাদ পড়লেও শাহিন আফ্রিদি, নাসিম শাহ, আমির ও হারিস রউফ এই চারজনের জুটি হতে পারে টুর্নামেন্টের অন্যতম ভয়ঙ্কর জুটি। আর ব্যাটিং ইউনিটে বাবর রিজওয়ানের সাথে ফখর জামান, উসমান খান ও ইফতিখার আহমেদকে রাখতে হবে বড় ভূমিকা। আগামী দুই জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু হবে, যেখানে পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে রয়েছে এ গ্রুপে। তাদের সঙ্গী বাকি দলগুলো হচ্ছে আয়ারল্যান্ড, কানাডা ও স্বাগতিক যুক্তরাষ্ট্র।